বেলঘরিয়াতে মদ খাওয়ার প্রতিবাদ করায় প্রকাশ্যে এক শিক্ষককে মারধর করার অভিযোগ উঠেছিল কয়েকজন দুষ্কৃতীর বিরুদ্ধে। সেই ঘটনার তদন্তে নেমে পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে এবং এই ঘটনায় জড়িত মন্দিরা মুখার্জি নামে এক যুবতীকে গ্রেপ্তার করেছে। তাকে এদিন জিজ্ঞাসাবাদের জন্য বেলঘরিয়া থানায় আনা হয় জিজ্ঞাসাবাদের জন্য। সেই সঙ্গে সিসিটিভি ফুটেজ দেখে বাকি অভিযুক্তদের শনাক্ত করে তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। এদিন এই ঘটনার প্রতিবাদ জানায় স্থানীয় কাউন্সিলর। তিনি দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানান।
দিদি, আপনার ওয়ার্ডে দিনের সকালে মধ্যে মদ্য মাতাল এক লোক একজন শিক্ষককে মারা হলো, কি বলবেন? অঙ্কন শিক্ষক।
যখন জানতে পারি ঘটনাটা, সেটা তো সম্পূর্ণ অন্য এলাকার মানুষজন এসে আরেক জায়গায় ঝামেলাটা করেছে। সুতরাং এটা প্রশাসনকে জানানো হয়েছে, সম্পূর্ণ প্রশাসন এটার দায়িত্ব নিয়ে দেখবে, করবে। আমি এলাকার কাউন্সিলর হিসাবে এসে দাঁড়িয়েছি, অন্যায়ের প্রতিবাদ করছি। যারা অন্যায় করেছে তাদের উপযুক্ত শাস্তি প্রশাসন দেখছে, প্রশাসন দেখবে, করবে। আমার মাথার ওপর চেয়ারম্যান আছেন, বিধায়ক আছেন, সাংসদ আছেন। আমি এলাকার মানে অশান্তির বিরুদ্ধে, যেখানে অশান্তি হবে সেখানে আমি রুখে দাঁড়াবো। আমি এসেছি যেন এর শাস্তি হয়, যারা এই অন্যায়গুলো করেছে তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হয়, এর জন্যই আমি প্রতিবাদ।
প্রকৃত কি শাস্তি পাবে আপনারা কি চাইবেন?
অবশ্যই চাই, অবশ্যই চাই।
আপনার নাম?
তো আপনি এলাকাতে এলাকাতে মানুষ বলছেন যে আতঙ্কের মধ্যে থাকেন, প্রত্যেক দিন এই যে জিরের পাড়ে মদ খাওয়া হয়, বিভিন্ন অসামাজিক কাজ করা হয় এলাকার নয়।
না, আমার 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 এলাকায় আমার এলাকায় না, যেটা আগের পরিস্থিতি ছিল এখন সে পরিস্থিতি নেই। পরিস্থিতি অনেক ভালো হয়েছে। আপনি সাধারণ মানুষদের জিজ্ঞাসা করবেন, তারা অনেক শান্তিতে অনেক ভালোভাবে তারা রয়েছে। আমি দুবেলা আসি এবং আমার প্রতিনিধি সব সময় এখানে থাকে। তারা এলাকাকে শান্ত রাখার জন্য যথাযথ চেষ্টা করছে। অন্য এলাকার মানুষজন এসে আমার এলাকায় অশান্তি করবে, এটাকেও আমি বরদাস্ত করব না। তার জন্যই আমরা প্রশাসনকে খবর দিয়েছি এবং তারা যথাযথ ব্যবস্থা নেবে।
পরিবারের পক্ষ থেকে এখনো ভয় ভীতি আছে।
সে তো থাকবেই, যার পরিবারে হবে তার তো এই ভয়ভীতি থাকবেই। তাদের সাথে আমরাও আছি।
পুলিশ আগে টহলদারি দিত, এখন পুলিশ টহলদারি দেওয়া বন্ধ করে দিয়েছে। কি বলুন, আপনি তো কাউন্সিলর, আপনার ওয়ার্ডে তো থানাকে জানানো উচিত যে টহলদারি রাখা।
না, প্রতিদিনই প্রতিদিনই টহলদারি চলছে, প্রতিদিন সকাল বিকেল পুলিশ টহলদারি
পুলিশ পুলিশের কাজ করছেন, আমি আমার কাজ করছি।
তা বলে যাচ্ছে।
এলাকা অশান্তি করার জন্য যেসব মানুষগুলা ঘুরপাক খাচ্ছে, অশান্তি করছে, তাদের চিহ্নিত করা হবে এবং তার প্রতিবাদ করা হবে, তার ব্যবস্থা নেওয়া হবে।
আপনার নাম এবং
আমার নাম তমাশ্রী ব্যানার্জি,
আপনি এই ওয়ার্ডে
আমি এই ওয়ার্ডের কাউন্সিলর।
কত নম্বর ওয়ার্ড?
আমার নম্বর একত্রিশ।